ডান পিঠে কবি সুকুমার রায় বাপড়ে কি ডান পিঠে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আটা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পড়ে বাপড়ে কি ডান পিটে ছেলে শিল খেতে চাই দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে এক মনে মোমবাতি বেশলায় চষে আর জন ঘরময় নীলকালি গুলে কপ খপ মাছি ধরে মুখে দায় তুলে বাপড়ে কি ডান পিঠে ছেলে কুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোসফোস ফোলে চুল খাড়া হয়ে রাঙা হয় এর আগে বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে